তালজাঙ্গা জমিদার বাড়ি, ধলার তাপস পালের বাড়ি, কালের সাক্ষী সেকান্দর শাহ মাজার সহ যে এলাকায় রয়েছে নয়নাভিরাম পদ্মবিল। হ্যাঁ, এই এলাকার নাম তাড়াইল উপজেলা। আজ শুনব এই এলাকার মানুষের নির্বাচনী জনমত।
আমি মনে করি যে বিগত দিন যে সরকার যে দুর্নীতি, যে ভোট ইয়া করছে, রাতের অন্ধকারে ভোট মারছে প্রশাসনের হাত কইরা, এই বছর আমরা চাই যে জনগণ যাতে সুন্দরভাবে সঠিক নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সঠিকভাবে এবং তারা যে স্বতঃস্ফূর্তভাবে যাতে ওই ভোট দিতে পারে, যাতে কোনো স্বৈরাচার দুর্নীতির যাতে কোনো ইয়া না হয়, ভয় না দেখায় এবং ওই স্বৈরাচার দুর্নীতির যাতে কোনো তাদের ভিতরে কোনো ভয় আতঙ্ক না থাকে। আমরা মনে করি যে আমরা দীর্ঘদিন ধরে কোনো ভোট কেন্দ্রে যাইতেও পারি নাই, ভোট দিতেও পারি নাই। ভোট কেন্দ্রে যদিও কোনো জনগণ যায় ভোট দিতে যায়, দেখে যে ওইখানে ভোট শেষ, কিন্তু ভোট যে কীভাবে শেষ হলো, কখন শেষ হলো, এটা কিন্তু আমরা কেউ বুঝতে পারলাম না। কিন্তু দেখা গেছে আবার 5টার পরে আবার একের পর এক রেজাল্ট আসতেছে, সব একতরফা নির্বাচন। কিন্তু আমরা চাই যাতে এই বছর সুন্দরভাবে নিরপেক্ষভাবে নিরপেক্ষ নির্দলীয় সরকারের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে থাইকা যাতে আমরা সুন্দরভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারি এবং স্বাধীনতার পর যে আমরা আরও এই আওয়ামী লীগ সরকারের আগেও যে আমরা যেভাবে সুন্দরভাবে দলবদ্ধভাবে আমরা এই ভোট দিছি, এইভাবে যাতে আবার এই বছর আমরা যাতে ভোট দিতে পারি, এই আমার দেশবাসী এবং এই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার প্রত্যাশা।